হ্যালো ডিয়ার বিয়াস মাছ চাষি খামারে ভাই ও বন্ধুরা, যারা উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা এই সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। তা বিয়াস, এটি অরিজিনাল চকলেট কালার উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি কীভাবে পুকুরে চাষ করবেন, এটি কতদিনে বাজারজাত করতে পারবেন, এটি বাজারে কীরকম রেট আছে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো আপনাদের মাঝে। তা বিয়াস, এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটির কালার হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আপনারা দেখে কিনবেন, চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে কিনবেন, এটি সবচেয়ে ভালো মানের মাছ। তা বিয়াস, যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আপনার আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হচ্ছে পুরো তিন ইঞ্চি সাইজের পোনা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালো পুকুর প্রস্তুত করতে হবে না। যেমন এটি ময়লা আবর্জনা পুকুর থাকলেও এই হাইব্রিড মাগুর মাছের জন্য খুবই ভালো। এই হাইব্রিড মাগুর মাছ হচ্ছে রাক্ষসী মাছ, যা যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত অল্প দিনে এই মাছটি দ্রুত বৃদ্ধি পাবে। অল্প খরচে লাভ বেশি হাইব্রিড মাগুর মাছ চাষ করে। যেমন এই অল্প খরচে আপনি এই মাছটি চাষ করতে পারবেন। বিয়াস, এটিকে এর প্রধান খাবার হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত, যত ধরনের পচা ধরা ধরনের খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাদ্য খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। বিয়াস, আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা ওজন আসে দেড় থেকে দুই কেজি। এটি অল্প দিনে বাজারজাত করা যায়। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে রেট রয়েছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেজি। বিয়াস, যারা এই মাছটি আপনারা অল্প খরচে চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই মাছটি চাষ করতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি অত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। বিয়াস, এটি আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল মাছ সংগ্রহ করতে পারবেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এই মাছটি আজকে ঝর্ণা খাচ্ছে। এই মাছটি আমরা এক জায়গায় পাঠাবো।